নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ এসেছে। তো চিংড়ি মাছগুলো খুব একটা বড় নয়, তাই চিংড়ি মাছ দিয়ে আমি কী রান্না করব। তা এখন এই বেগুন ছিল ঘরে, আর আলু দিয়ে বেগুন দিয়ে, আর পেঁয়াজ কালিতে বন্ধুরা এখন নেই, তার জন্য আমি পেঁয়াজ একটু বেশি করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তা পেঁয়াজ কালি না থাকলেও পেঁয়াজ দিয়েই আমি আজকে পেঁয়াজ কালির মতনই চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে করি। এই রসুনগুলো নিয়েছি, তা রসুনগুলো আমি একটু থেতো থেতো করে আর এই লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর রসুনটা বন্ধুরা এখন থেতো করে নিয়েছি, এই রসুনটা তেলের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ কিছু ভাজবো না, কিছুই না, এরকমভাবেই রান্নাটা করবো। হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। নুন দিলাম বন্ধুরা, নুন, একটু হলুদ দিলাম। মাছটা ভাজবো না, কিন্তু নুন হলুদ মাখালে মাছের মধ্যে নুনটা ভালো ঢুকবে। পরিমাণ মতো নুন দিলাম। আচ্ছা, আলুটা ভালো করে একটু ভেজে নিই, বেগুনগুলো মধ্যে দিয়ে দিই।
আলুটা, বেগুনটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে বেগুন। এবার আমি পেঁয়াজ ডুমো ডুমো করে কেটেছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু বেশি করে পেঁয়াজ দেবেন, তাহলে জানেন তো যে পেঁয়াজ কালি দিয়ে চিংড়ি মাছ খেতে ভালো হয়। আমরা তো এখানে পেঁয়াজ কালি এখন পাচ্ছি না, তার জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে চিংড়ি মাছটা দিয়ে রান্না করবো। বন্ধুরা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লাগবে তার জন্য আর একটু হলুদ দিচ্ছি। এবার বন্ধুরা, এই চিংড়ি মাছটা আমি ভিতরে দেবো। ভিতরে ঢুকিয়ে দেবো, ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছটা পুরো ভাপে হলো বন্ধুরা। নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস, আর কোনো মশলা নয়, হালকা মশলা দিয়ে। এবার একটু অল্প হলে জল দিয়ে দেবো।
বন্ধুরা, নামাবার আগে একটুখানি গরম মশলা অল্প করে দিয়ে দেবো। বেগুনগুলো দেখুন গলে গেছে। চন্দ্রমুখী আলু গ্রেভিটাও টেনে নেবে। একটুখানি যেহেতু গরম মশলা দিলাম, একটুখানি ঢাকা দিয়ে নামিয়ে নেবো। আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর চিংড়ি মাছ যে তরকারিতেই দেওয়া হয় সে তরকারির টেস্ট অন্যরকম হয়ে যায়। বন্ধুরা, এই গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবুটা একটু ভাতের মধ্যে মাখবো। ঝরঝরে গরম গরম ভাত, এরকম চিংড়ি মাছের তরকারি। দারুণ লাগছে। চিংড়ি মাছ তো অনেক সময় ভেজে আপনারা অনেকেই রান্না করেন, তা আমি আজকে এইভাবে করলাম। আমি যেভাবে করলাম বন্ধুরা, ওইভাবে আপনারা ঘরে করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর আমি গন্ধরাজ লেবু দিয়ে মাখছি আর ভাতটা খাচ্ছি, যেন অমৃত লাগছে। তাহলে বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে গেলে, আমার নতুন নতুন রেসিপি দেখতে গেলে আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন লাগছে। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।